আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই Misore Bazaar বিডির পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম বলিবদ্ধ বাজার, আসলে সবার ঢাকায়। তো কিছু সোনামণিদের, ছোট ছোট বাবুদের, বাচ্চাদের জন্য কিছু ইউনিক কিছু গাড়ির মডেল নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের কাছ থেকে খুবই কম দামে, খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো পাবেন। এই গাড়িগুলোর কোয়ালিটিগুলো একটু ভাই দেখান একটু আপনি। এই গাড়িগুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের এই গাড়িগুলো। আসলে আমরা একটু দোকানদারের মাধ্যমে গাড়িগুলোর একটু কোয়ালিটিগুলো জানতে পারি। তো আমি ভাইকে একটু, ভাইয়ের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এই কি কি গাড়ি আছে বর্তমান ছোট ছোট বাবুদের জন্য? এই যে এই গাড়িগুলো তো দেখতে পাচ্ছি,
আমাদের এই আকিজ কোম্পানির এই গাড়িগুলো হবে, এগুলা ডাবল স্পিকার আছে এন্ড মিউজিক আছে, মিউজিক আছে।
এটার কি সাউন্ড মিউজিক আছে না? সাউন্ড সিস্টেম আছে।
আর এগুলা ওয়েট নিতে পারে একশো বিশ কেজি পর্যন্ত
ও যাক মাশাআল্লাহ। তো আর কি কি, আর ওই যে এই যে মোটরসাইকেল তো একটা সামনে দেখতেছি, এটা তো সেই একটা গর্জিয়াস কালারের গাড়ি দেখতেছি।
আকিজের এগুলা। হ্যাঁ
ওই গাড়িটা একটু দেখান দেখি, আমরা একটু দেখি ওই গাড়িটার।
আচ্ছা দাঁড়ান দেখাইতেছি, এদিক দিয়ে নামান।
সমস্যা নেই, রিল্যাক্সে আপনি পারেন, এটা কেটে দেবো আমি এই জ্বালা মাঝখানে। আপনি একটু ওই গাড়িগুলো দেখাবেন আর কি, ওই যে গাড়িটা পাল্টেছে ওইটা একটু দেখান। তো এই যে এই গাড়িগুলো
এটা আরএফএল এর, আরএফএল কোম্পানির গাড়ি এটা। আপনার এটা লাইটিং আছে, দুই দুই পাশে দুইটা ইন্ডিকেটর জ্বলবে আর হেডলাইটটা জ্বলবে, আর হ্যাঁ মিউজিক আছে, হরেন আছে।
সাউন্ড সিস্টেম আছে, এটা এটা ওয়েট কতটুকু নিতে পারবে?
এটা ওয়েট নিতে পারবে আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত।
এটা আনুমানিক একটু প্রাইসটা দর্শক বিন্দুকে যদি একটু বলতেন, আনুমানিক একটু বলতেন আর কি।
এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে এটা আপনার প্রাইস রাখা যাবে ছাব্বিশশো টাকা।
যাক মাশাআল্লাহ, আপনারা শুনতেই পারছিলেন কি ভাই কিন্তু খুবই সীমিত দামে আপনাদেরকে বলছে, কারণ আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখে থাকি আপনাদেরকে কম দামে। আমাদের কাছে আপনারা সর্বোচ্চ পাইকারি দামে পাবেন। তারপরে আমরা কিছু গাড়ি কোয়ালিটি দেখি। এই যে একটা গাড়ি দেখলাম, এই যে তারপরে এই যে কালার একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ির কোয়ালিটি, এবং এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এবং আরো মানে বিভিন্ন কালার আছে। আপনারা যে কোনো কালারে যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনাদের ডিসপ্লে করা আছে উপরে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কোয়ালিটি ফুল গাড়ি, এই যে একটা কোয়ালিটি ফুল গাড়ি। আর ভাইয়া এই যে এটা, এটা কি, এটা আপনার, এটা আপনার এটা কি মানে প্র্যাকটিক্যাল সিস্টেম আছে নাকি না? এটা
না, এটা আপনার বাচ্চারা বসে দোল খাওয়ার জন্য এটা।
জি জি বুঝতে পারছি।
এটা না, এটা ওরকম কিছু নাই, এটা শুধু বসে দোল খাওয়ার জন্য।
এটা কোনো সাউন্ড সিস্টেম বা এরকম লাইটিং দোল খাওয়ার জন্য, এটাও আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটি, এটা কি গাড়ি তো বলা হয় এটা, জি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ওইটি চয়েস বাচ্চাদের।
আর ওই যে এটা জিপ সিস্টেম যে অনেক বড় যে একটা গাড়ি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা জিপ সিস্টেমের গাড়ি, খুবই কোয়ালিটিফুল গাড়ি এটা। ওই গাড়িটা একটু পারেন।
এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি, অনেক ভারী এবং অনেক মজবুত হবে এই গাড়িটা।
এটা চার্জার বাইক।
চার্জার গাড়ি না?
হুম,
ও যাই, কোয়ালিটিফুল। এটা তো সুইচ এখানে সবকিছু দেওয়াই আছে এ টু জেড।
হ্যাঁ, এটা সুইচ দেওয়া আছে, সব দেওয়া আছে, এবং এটা মিউজিক আছে। আর এটা আপনারা মেমোরি তুলেও মিউজিক বাজাইতে পারবেন।
উফ, এটা তো অনেক কোয়ালিটিফুল গাড়ি। আপনারা এটাতে মেমোরি তুলে কিন্তু আপনারা মিউজিক বাজাতে পারবেন, যে কোনো ধরনের ওয়াজ গজল বাজাতে পারবেন আর কি আপনারা।
আর এটা সামনে, হুম, এটা সামনে পিছে দুই দিকে চলবো।
এবং
আর এই যে এই জায়গায় আপনার ইয়া গিয়ার সিস্টেম আছে।
গিয়ার সিস্টেম, গাড়িটা কিন্তু আসলে খুবই দুর্দান্ত একটি গাড়ি। এই গাড়িটার প্রাইস
এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা।
হুম।
তারপরে আপনারা ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমার এই গাড়ি কিন্তু আপনারা নিতে পারেন। এই গাড়িটি নিলে আপনাদের জন্য কিছু ছাড় থাকবে এবং ডেলিভারি চার্জ আমার পক্ষ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। যে কোনো জায়গায় আপনারা গাড়িটি নিতে পারবেন এবং নিরাপত্তা এবং বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিভিন্ন ধরনের গাড়ি দেখানোর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।